অদ্ভুতুড়ে আচরণ করছে আমেরিকার উইকেটগুলো। কখনো রান পৌঁছে যাচ্ছে 200 এর কাছাকাছি, আবার কখনো 100 রান পার করতে খেতে হচ্ছে হিমশিম। আবার প্রকৃতি এবং আবহাওয়াও দেখাচ্ছে এক এক সময় নিজের এক এক রূপ। কখনো বাতাসে দাঁড়িয়ে থাকা মুশকিল, আবার কখনো বৃষ্টির কারণে পরিত্যক্ত হচ্ছে ম্যাচ, বিঘ্নিত হচ্ছে অনুশীলন।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
এখন অবধি চলতি বিশ্বকাপ আসরের 3টি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে আমেরিকায়, যার মধ্যে 2টি ডালাসে এবং একটি নিউ ইয়র্কে আয়োজন করা হয়েছে। ডালাসে আমেরিকা এবং কানাডার মধ্যকার ম্যাচে দুই ইনিংসে রান হয়েছে যথাক্রমে 194 এবং 197। মনে হচ্ছিল উইকেট খুবই ব্যাটিং উপযোগী, কিন্তু পরের ম্যাচেই নেদারল্যান্ডের বিপক্ষে ব্যাটিংয়ে নেমে নেপাল সংগ্রহ করে মাত্র 106 রান। সেই টার্গেট তাড়া করতে নামলে নেদারল্যান্ডেরও লেগে যায় প্রায় 19 ওভার। নিউ ইয়র্কের পিচের অবস্থা আরও ভয়াবহ। শ্রীলঙ্কা বনাম সাউথ আফ্রিকার ম্যাচে প্রথমে ব্যাট করতে নেমে শ্রীলঙ্কা সংগ্রহ করে মাত্র 77 রান। 19 ওভারেই হারাতে হয় সব উইকেট। সহজ টার্গেটে পৌঁছাতে সাউথ আফ্রিকাকেও খেলতে হয় 16 ওভারের বেশি বল। ম্যাচ শেষে গণমাধ্যমের মুখোমুখি হয়ে দু দলের অধিনায়কই জানিয়েছেন পিচ নিয়ে নিজেদের অসন্তোষ। 6 জুন স্বাগতিক আমেরিকার বিপক্ষে ডালাসে মুখোমুখি হবে গত আসরের রানার্স আপ পাকিস্তান। তাই দলের অধিনায়ক বাবর আজমের কাছে সংবাদ মাধ্যমের প্রশ্ন ছিল পিচ নিয়ে কি ভাবছেন তিনি। গণমাধ্যম কর্মীদের করা প্রশ্নের জবাবে বাবর জানান, আমেরিকার পিচ সম্পর্কে কারো কোনো ধারণা নেই।
এখানে আমরা তেমন একটা চার ছক্কার মাঠ দেখতে পারছি না, 100 পেরোতেও বেগ পেতে হচ্ছে। এখানের কন্ডিশন কারোরই জানা নেই। স্ট্যাট দেখে কিছুটা ধারণা পাওয়া যেতে পারে, তবে ইমাদ, হারিস, সাদাব এখানে খেলেছে, তাদের কিছুটা ধারণা আছে এখানকার কন্ডিশন নিয়ে, তাই তাদের থেকে ধারণা নেওয়া যাবে।
আগামী 8ই জুন বাংলাদেশ এই মাঠের ম্যাচ দিয়েই শুরু করবে নিজেদের বিশ্বকাপ যাত্রা। প্রতিপক্ষ শ্রীলঙ্কা। ডালাসের পিচের এমন আচরণে চিন্তার ভাঁজ পড়তে পারে শান্ত, সাকিব, লিটনদের কপালেও। Adib Ashraf, Cricfrenzy.